তুমি কি জাহান্নাম থেকে বাঁচার দোয়া পারো? তাহলে আমাদেরকে বলো। হ্যাঁ, আমি দোয়াটি অবশ্যই পারি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। যেমন দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে আশ্রয় চাই। এবং তোমরা কি জানো প্রকৃত মুসলিম কে বা কারা? না, আমরা জানি না প্রকৃত মুসলিম কে বা কারা। তুমি আমাদেরকে বলো, ইসলাম ধর্মে প্রকৃত মুসলিম কারা? হ্যাঁ, আমি জানি প্রকৃত মুসলিম কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি প্রকৃত মুসলিম যার হাত ও মুখের অনিষ্ট থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। সহিহ বুখারী। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দাও। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কথা অন্যের কাছে পৌঁছে দাও, যদিও তা একটি আয়াত হয়। সহিহ বুখারী 3215 নাম্বার হাদিস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা যোগায়।